কোনো রাজনৈতিক কালার যাতে না লাগে এবং এই গদি বাঁচানো এবং গদি ছিনিয়ে নেওয়া লড়াইয়ের মধ্যে আমরা নেই আমাদের ন্যায় অধিকার এবং আমাদের মেয়েটাকে ধর্ষণ হয়েছে এবং কামরাগলা প্রতিটা পাড়ায় পাড়ায় প্রতিটা গ্রামে এইরকম একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে তার বিরুদ্ধে আমরা কোনো রকম কোনো রকম হচ্ছে মানে জাস্টিস পাচ্ছি না তার জন্য আমাদের এই লড়াইটা আর কতদিন আমরা সহ্য করবো আর কতদিন আমরা হাসতে হাসতে আমাদের নিজেদের মা বোনকে বিসর্জন দেবো এই প্রথমে আগে এই বিসর্জনের যে বিরোহ বেদনটা আমরা কেমনভাবে মেনে নেব তাই আমাদের এই লড়াই চলছে এবং আগামী দিনে পুরো পশ্চিমবঙ্গবাসী এবং ভারতবাসী এবং বিশ্ববাসীকে জানাচ্ছি আমাদের এই আন্দোলনটাকে আরও বড় করার জন্য জানি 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 রে বাবা হ্যাঁ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন